জীবনে ব্যস্ততার মাঝে নিজেকে সময় দেওয়া একটু প্রয়োজন। আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আজকে আইভি ফোন দিয়ে বলল চলেন আমরা দুজন মিলে একটু বেরিয়ে পড়ি। আমরা প্রথমে গিয়েছিলাম দেবদারু এভিনিউতে। দেবদারু এভিনিউতে বসে আমরা দুজনে অনেকক্ষণ সময় কাটিয়েছি। তারপরে ছবি তুলে মনে হলো একটু রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। তারপরে আমরা দুজন মিলে চলে আসলাম লি এলিমেন্টো রেস্টুরেন্টে। লি এলিমেন্টো রেস্টুরেন্টেও অনেকক্ষণই বসেছিলাম। আর এই সাইডটা বসলে রাস্তা দেখা যায়, বেশ মনোরম একটা পরিবেশ। আর মুজিব চত্বরে এসে কামাল কাবাব ঘরে না গেলে হয়? আমার মনে হয় ঝিনাইদহতে কামাল কাবাব চেনে না এমন মানুষ খুব কমই আছে। তারপর কামাল কাবাব ঘরে আমরা লুচি আর কাবাব খেয়ে বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।